রে বান্দা, তুই যদি মুত্তাকি হতে চাও, আমি রবকে যদি ভয় করতে চাও, আমি রবের মারেফত যদি অর্জন করতে চাও, তুই রোজা রাখিস। সুবহানাল্লাহ বলেন। কি রাখিস? আরো জোরে বল না, কি রাখিস? আমি রবের ভয় তোর দিলের ভিতরে সেট হয়ে যাবে। কারণ রোজাদার ব্যক্তি আল্লাহকে এতটা বেশি পরিমাণে ভয় করে, ওর এবাদতে কোনো রিয়া থাকে না, ওর এবাদতে মানুষ দেখানো থাকে না, ওর এবাদতে সম্পদের মোহ থাকে না। কথা বলেন ঠিক না বে ঠিক? আরো জোরে কন্যা, ঠিক না বে ঠিক? ওর রমজানের রোজাগুলো একান্ত আল্লাহর জন্যই সে রাখে। কারণ রমজানের রোজাগুলো যে পালন করে, চাই শীত হোক চাই গ্রীষ্মকাল হোক, যখনই আসে তখন সে পালন করে রাখে। বিশেষ করে গ্রীষ্মের দিনে, গরমের দিনে, প্রচণ্ড গরমের মুহূর্তে বান্দারা কাজ করে জমিনে, কাজ করে মাঠে, কাজ করে লেবারি, কাজ করে শ্রমিকের, কাজ করে ব্যবসার। কথা বলেন ঠিক না বেঠিক? চতুর্মুখী ঝামেলা যখন তার মাথার উপরে থাকে, একদিকে রোজা, গরম তাকে ঘিরে ধরেছে, চিন্তা করে আমি একটু ঠান্ডা পানির কাছে যাইয়া আমি নিজের শরীরটাকে একটু ভিজাই, ঠিক না বেঠিক? ঠান্ডা পানির কাছে যায়, পুষ্করণীর পাড়ে যায়, নিজের শরীরটাকে একটু শান্তি দিবে, পানির ভিতরে নেমে পড়ে। আল্লাহু আকবার বলেন, একটু জোরে কম। কোন জায়গায় নামে? কোন জায়গায়? পানির ভিতরে নামে, পরনটা ঠান্ডা হয়ে যায়। মুখে যেহেতু লালা ঘন হয়ে গেছে, কথা বলতে গেলে বাইজা পড়ে, পানির কোষ উঠাইয়া মুখে দেয়। সুবহানাল্লাহ বলেন। কোথায় দেয়? মোত্তাকি ব্যক্তির দেল তখন বলে, বান্দারে সাবধান, তুই না রোজাদার, তুই না রোজা রাখছো, পানি মুখের ভিতরে বেশি সময় রাখিস না, বেশি বেশি লড়াইস না, পানি মুখে দিছো তাড়াতাড়ি ফালাইয়া দে, এক ফোঁটা পানি তোর পেটে চলে গেলে তোর রোজাটা ভঙ্গ হয়ে যাবে। কি কথা বলেন না কেন? আরো জোরে কন। এক ফোঁটা পানিও যেন তোর মুখের ভিতরে না যায়, সাবধান। মোমেন বান্দা খুব দ্রুত, রোজাদার ব্যক্তি খুব দ্রুত মুখ থেকে পানি ফালাইয়া দেয়, পানির নিচে চলে যায়, মুখের কাছে পানি, নাকের কাছে পানি, টান দিলেই মুখে পানি নিতে পারে। দুনিয়ার কেউ দেখে না, ওইখানে বৈশা পেট পুড়ে পানি খাইলেও কেউ জানবে না। এত কষ্ট, এত পিপাসা থাকা সত্ত্বেও মোমেন বান্দা, রোজাদার বান্দা সাবধানতা অবলম্বন করে খুব দ্রুত পানি থেকে উঠে যায়। কেউ যদি না দেখে, দেখবে কে? আর একটু জোরে কন্যা, দেখে কে? মোমেন বান্দা, মুত্তাকি বান্দা, রোজাদার বান্দা চিন্তা করে, দুনিয়ার কেউ যদি না দেখেও একজনে দেখবে, আমার আল্লাহ। এক ফোঁটা পানি ভিতরে চলে গেলে রে আমার রোজাটা ভঙ্গ হয়ে যাবে। তাড়াতাড়ি পানি থেকে উঠে যায়। আমার রব আসমান থেকে দেখে কি দেখে না? ফেরেশতাদেরকে তাকায় বলে, দেখছনি আমার বান্দা আমারে কতটা ভয় করে রে।
আমার বান্দা আমারে কতটা ভয় করে দেখছো, পানি মুখে লইয়াও ফালায়া দেয়, ফালায়া দেয়, মুখে দেয় না। বারবার পানি লইলো, ফালায়া দেয়, মুখে দেয় না। ওখানে বৈশা পেট পুরে খাইলো, কেউ জানতো না, কিন্তু আমি জানি, সেই বিশ্বাসটা তার কলবের ভিতরে আছে। আমার ভয়ে মোমেন বান্দা পানি মুখে লইয়াও ফালায়া দেয়। বলো তো দেখি আমার এই বান্দারে আমি কি জান্নাত না দিয়া পারি? আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। আমি কেমনে তারে ঠকাবো? আমি রব তাকে ঠকাইতে পারি না। এই জন্য আল্লাহ বলছেন রোজা এমন এক ইবাদত। হাদিসের ভিতরে নবীজি বলছেন প্রত্যেকটা আমল ফেরেশতারা লিখা রাখে, আমল নামায় তুলে রাখে, কিন্তু আল্লাহ বলছেন আমি ফেরেশতাদেরকে নিষেধ করেছি ইল্লা সম, রোজাটা লিখবা না, ওটা বাদ, ওটা আলাদা। কারণ ভাইন্নাহু লি ওয়া আনা আজজি বিহি, বান্দা রোজা রাখে আমার জন্য, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার কুদরতি ভাবে পুরস্কার দিয়া বান্দাকে সন্তুষ্ট করে দিব। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। রোজাদার ব্যক্তিকে খুশি করবে কে? হাত জায়গায় বলেন না কে? কে খুশি করবে? কিভাবে খুশি করবে? এ বাবাজিরা, আমার হাদিস পাকে প্রমাণ আছে। নবীজি আমার বলেন রোজাদারকে আল্লাহ পাক রব্বুল আলামিন পুরস্কার দিবেন বেগাইরি হিসাব। আল্লাহু আকবার বলো। বেগাইরি হিসাব, কোনো হিসাব নাই। রোজাদার ব্যক্তির আমল নামা যখন মিজানের কাঠগড়ায় উঠানো হবে, দেখা যাবে তার নামাজে ঘাটতি, পর্দায় ঘাটতি, হজে ঘাটতি, যাকাতে ঘাটতি, অন্যান্য ইবাদতে তার ঘাটতি। নেকির পাল্লাটা তার হালকা, বদের পাল্লাটা তার ভারী। ফেরেশতারা দাঁড়ায় আছে, তাকে শিকলে বেঁধে জাহান্নামে নিয়ে যাবে। ঠিক সেই মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, এই আমার এই বান্দা তো রোজাদার ছিল, তাই না? আর একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। ফেরেশতারা বলবে হ্যাঁ আল্লাহ ছিল তো, তো আমার বান্দার রোজার সব কি লিখেছো? ফেরেশতারা বলবে না আল্লাহ লেখা হয় নাই, কারণ আপনি নিষেধ করেছেন। ও তাই নাকি? বলে হ্যাঁ। রোজার প্রতিদান কে দিবে? বলে আল্লাহ আপনি দিবেন বলে ওয়াদা করেছেন। সুবহানাল্লাহ বলেন। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ বলেন তাই নাকি? বলে হ্যাঁ। বলে তাহলে এখন নেকি দিতে থাক। আরো জোরে কন, নেকি দিতে থাক, নেকি দিতে থাকবে, দিতে থাকবে। ফেরেশতা বলবে আল্লাহ ভারী তো হয় না। আল্লাহ বলবেন দিতে থাক। ফেরেশতা বলবে আল্লাহ ভারী তো হয় না। বলবে দিতে থাক। সুবহানাল্লাহ বলেন। ফেরেশতা জিজ্ঞেস করবে আল্লাহ কত দিব, দিব কত, কত আর দিব, হালকা তো, ভারী তো হচ্ছে না। আল্লাহ বলেন জানুনি রোজা হলো ধৈর্যের ইবাদত। সূর্য উদয় থেকে শুরু করে সূর্যাস্ত পর্যন্ত দীর্ঘ লম্বা সময়, সুবহে সাদেক থেকে শুরু হয়েছে সূর্যাস্ত পর্যন্ত আমার বান্দা না খাইছে, না পানি পান করছে, না তার স্ত্রীর কাছে গেছে, না জবান দিয়ে মিথ্যা বলছে, না চোখের জেনা করেছে, না হাত দ্বারা চুরি করেছে, না পা দিয়ে খারাপ কোনো পথে চলছে, না কোনো ভাইয়ের সম্পদ নষ্ট করেছে, না কাউকে গালি দিয়েছে, না কাউকে কষ্ট দিয়েছে। দীর্ঘ সময় ধরে ধৈর্যের পর ধৈর্য, ধৈর্যের পর ধৈর্য, ধৈর্যের পর ধৈর্য ধরে রয়েছে। ইন্নামা ইউয়াফাস আজরাহুম বিগাইরি হিসাব। আমি বলেছি যারা ধৈর্যশীল তাদেরকে পুরস্কৃত করব বেগাইরি হিসাব, যত লাগবে তত দিয়া। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। আজকে কোনো হিসাব করে নয়, গণনা করে নয়, আমার বান্দাকে জান্নাতে নিতে যত পরিমাণে নেকি দরকার হবে তত পরিমাণে নেকি দিয়ে তাকে জান্নাতে দিয়ে আসো। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। পুরস্কৃত করবেন কে? আরো জোরে বল না কে? আল্লাহ বলেন যত লাগবে তত দিব, কারণ রোজা আমার জন্য রেখেছে। ওয়া আনা উজজা বিহি, আমি বান্দার জন্য নিজে হয়ে গেছি। আরো জোরে কন, বান্দার জন্য হয়ে যাবেন কে? এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, তোমাকে মুত্তাকি বানানোর জন্য, তাকওয়াবান বানানোর জন্য, জান্নাত দেওয়ার জন্য আমি রমজানের রোজাগুলো ফরজ করেছি রে বান্দা। রোজাগুলো সারিস না, সারিস না, সারিস না, রাইখা দে। কাল কিয়ামতের ময়দানে তোর আমলনামা ওজন করার সময় বোনাস হিসাবে যত লাগবে তত দিয়ে আমি তোরে জান্নাতে পাঠায়া দিব। সেই রোজা যদি কেউ ছাড়ে, এর চাইতে বড় আহাম্মক আর কেউ আছে? আরো জোরে বলেন আছে? সেই রোজা যদি কেউ ছেড়ে দেয়, তার চাইতে বড় আহাম্মক আর কেউ কি আছে? নাই। এই দুনিয়ার নিচে, আসমানের নিচে, জমিন উপর আর কেউ নাই। এত বড় বোকা যদি কেউ রোজা ছেড়ে দেয়, তাহলে সে বোকার স্বর্গে বাস করে। কথা বলেন ঠিক না বা ঠিক? আরো জোরে বলেন ঠিক না বা ঠিক? তুমি কি জানো রোজার প্রতিদান কত? আজকে তুমি রোজা রাখতেছো না, তোমার তো এই খবর নাই। হাসরের ময়দানে এক চিমটি পরিমাণ পানি খুঁজে পাওয়া যাবে না। তুমি এখন গরমের অজুহাত দাও, তুমি এখন শ্রমের অজুহাত দাও, কর্মের অজুহাত দাও, কাজের অজুহাত দাও, নানান কাজের অজুহাত তোমার মাথার উপরে। কিন্তু রব তো বলেছেন তোকে আমি সন্তুষ্ট করব। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে করেন না সুবহানাল্লাহ। শীতের দিনে আমরা রোজা রাখি কি রাখি না? আরো জোরে করেন, রাখি কি রাখি না? শীতের দিনের রোজার সময়টা কম না বেশি? কম, কম না বেশি? গরমের দিনের চাইতে 2 ঘন্টা কম, আর পিপাসাও কম, ক্ষুধার চাহিদাও কম। গরমের দিনের সময়টাও লম্বা, ক্ষুধাও বেশি, পিপাসাও বেশি। কি কথা বলেন না কেন? উভয় দিকেই বাড়তি সময়, বাড়তি ক্ষুধা, বাড়তি শ্রম। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ওয়ালা ইউজলামুনা নাকিরা, আমি বান্দার উপরে জুলুম করব না। শীতকালের রোজার প্রতিদান গরমের দিনের রোজার প্রতিদান যদি এক হয়ে যায়, তাহলে হিসাবে একটু তারতম্য আসে কি আসে না? আল্লাহ বলছেন এতটুকু করব না। যে কারণে হাদিসে কুদসি সাক্ষী আল্লাহ বলছেন ইন্নাল্লাহা কাযা আলা নাফসিহি আন্নাহু মান আতাশা নাফসাহু লাহু ফি ইয়াউমি সাইফিন সাকাহাল্লাহু ইয়াউমাল আতাশ। গরমের দিনে পিপাসা সহ্য করে, ক্ষুধার চাহিদা সহ্য করে আমার যেই সমস্ত বান্দারা রোজা পালন করবে, মাঠে ঘাটে ক্ষেত খামারে অফিস আদালতে চাকরি বাকরিতে কাজ করার পরও শ্রমে দিতে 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 ক্লান্ত হয়ে গেছে, তারপরও পানি খায় নাই, তারপরও ক্ষুধা জন্য কিছু খায় নাই, কষ্ট করে রোজা রেখেছে, আমি আল্লাহ আমার নিজের উপরে ওয়াজিব করে নিয়েছি, কাল কিয়ামতের ময়দানে আমি আল্লাহ নিজ কুদরতি হাতে আমার বান্দার মুখে পানি তুলে দিব।
আমরা কি আল্লাহর কুদরতি হাতে পানি পান করতে চাই কি চাই না? কে কে চাই, কে কে চাই? নারে তাকবীর, নারে তাকবীর। তাহলে বলেন তো দেখি, এত সব এত ফজিলাত যে ইবাদতে, সেই ইবাদত কি ছাড়া যায়? আরো জোরে বলেন, ছাড়া যায়? আমরা কি রমজানের রোজা রাখবো না ছাড়বো? কে কে রাখবেন? দুইটা হাত উঠিয়ে দিয়ে বলেন নারায়ে তাকবীর। আমরা কি করব? আরো জোরে বলেন না, কি করব? কয় মাস? কয় মাস? আরো জোরে, কয় মাস? কিসের রোজা? কিসের রোজা? রমজানের ফরজ রোজা। আল্লাহ কবুল করুন, বলে আমিন।